পালসার দেখাবো, এটা হচ্ছে Pulsar single disc.
Pulsar single disc ভাই, কাগজপাতি অন টেস্ট
কাগজপাতি কি অবস্থা? কন্টেস্ট শোরুমের কাগজ। চালানো কেমন আছে ভাই এটা?
ভাই। এটা চালানো আছে ছয় হাজার কিলোমিটার
ছয় হাজার কিলোমিটার। দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা,
আচ্ছা, কাস্টমার আসলে দাম দর করা যাবে।
দামাদর করা যাবে ভাই।
ঠিক আছে। এই পাশে মনোটন দেখতে পাচ্ছি, এটা কত সালে মডেল ভাই?
এটা দু হাজার একুশ সালের মডেল, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে
আচ্ছা, মনোটনের দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
ভাই। এটি মনোটন গাড়ির দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, একুশ সালের মডেল,
এটা হচ্ছে F Z S version three deluxe.
F Z S version three deluxe ভাই।
কত সালে মডেল ভাই এটা?
এটা চব্বিশ সালের শেষের মডেল, জেনুইন চার হাজার চড়া, জেনুইন চার হাজার।
জেনুইন চার হাজার চালানো। কাগজপত্র কি অবস্থা?
কাগজপাতি কুষ্টিয়া নাম্বার পাবেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, দামাদারি করা যাবে ভাই।
দামাদামির সুযোগ আছে।
জি জি।
পাশে এটা হচ্ছে Suzuki Gixxer monotone,
Suzuki Gixxer monotone classic version, classic model, এটা চালানো আছে পাঁচ হাজার কিলোমিটার, জেনুইন।
এটা চালানো কেমন আছে ভাই? দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ সাতাশি হাজার।
কাগজ কি অবস্থা ভাই এটার?
কাগজ অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় কাগজ করা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে F Z S version four,
Version four, F Z S version four,
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে চার হাজার কিলোমিটার।
চার হাজার কিলোমিটার চালানো। কত সালে মডেল ভাই?
এটা দু হাজার চব্বিশের লাস্টের মডেল।
দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে।
চাইলে নিজ নামে নাম্বার করা যাবে।
জি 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 জি।
এটা হচ্ছে F Z S version two, এটা কত সালে মডেল ভাই?
F Z S version two, এটা তেইশ সালের শেষের মডেল, এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
চাইলে আরো কিছু দাম দর করা যাবে।
আরও কিছু দাম দর করা যাবে।
এটা হচ্ছে Honda X Blade double disc A B S.
Honda X Blade double disc A B S, পঁচিশ সালের মডেল,
ভাই গাড়িটা একেবারে নতুন মনে হচ্ছে।
একেবারে নতুন ভাই, তিন মাস বয়স, চালানো আছে তেত্রিশশো,
চালানো কেমন আছে? কাগজপত্র কি অবস্থা?
কাগজপাতি অনটেস্ট অবস্থায় আছে ভাই, অনটেস্ট।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা, আরও কম বেশি করা যাবে ভাই।
চাইলে আরো কিছু কম বেশি দাম দর। আপনারা তো প্রত্যেক হাটে গাড়ি নিয়ে আসেন ভাই,
জি ভাই, আমরা প্রত্যেক হাটে গাড়ি নিয়ে আসি।
আপনারা কোন জায়গায় গাড়ি নিয়ে বসেন?
আমরা একেবারে পাবলিক টয়লেটের সামনে, এই চায়ের দোকানের সামনে এক নম্বর গেটে ঢুকেই আমাদের পাবেন। এই সাইড ওই সাইড সব আমাদের।
সব রকম গাড়ি তো কেনা বেচা করেন।
জি, সব রকম গাড়ি আমাদের কাছে থাকে ভাই, ছোট গাড়ি বাদে।
ভাই চারটা গাড়ি নিয়ে আসছেন আজকে।
জি ভাই, আজকে চারটা গাড়ি নিয়ে আসছি।
প্রথমে আমরা হিরো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স ভাই।
জি ভাই, কুষ্টিয়া নাম্বার ভাই।
কাগজপাতি কি অবস্থা আছে? কুষ্টিয়া নাম্বার।
জি,
আচ্ছা, গাড়ি কন্ডিশন কি অবস্থা ভাই?
গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
ভাই গাড়ির দাম চাচ্ছি আটাত্তর হাজার টাকা ভাই।
আটাত্তর হাজার টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে। আর এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ভাই,
জি ভাই।
কাগজপাতি কি অবস্থা?
ভাই এডি চুয়াডাঙ্গা নাম্বার, কিস্তি সব আপডেট আছে ভাই, একুশ সালের মডেল।
এটার দাম চাচ্ছেন কত?
ভাই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা।
জি
পাশাপাশি দুইটা ভার্সন টু দেখতে পারছি, দুইটাই তো একদমই ফ্রেশ কন্ডিশন ভাই।
জি ভাই, দুইটাই নাম্বার ভাই, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন, একটা চুয়াডাঙ্গা নাম্বার আর একটা ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, এটা এটা নাম্বার কোন জায়গার ভাই?
এটি ভাই আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি
এবং আসলে দাম দর করার সুযোগ আছে তো ভাই?
জি, দামাদার করার সুযোগ আছে
আর এটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটা দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, দুইটাই বাইশ সালের মডেল, বাইশ তেইশের মডেল ভাই।
যেটাই নিক দাম দর করে নেওয়া যাবে
জি, দামাদার করা যাবে ভাই, আপনার ভিডিও দেখে আসলে দামাদার করার সুযোগ আছে ভাই।
ভাই। প্রথমে আমরা টিভিএস এর স্ট্রাইকার দেখাই, এটার কাগজপাতি কি অবস্থা?
এটা ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা, নাম্বার কোন জেলার ভাই এটা?
এর নাম্বার আপনার ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
জি, এর দাম চার্জ এক লক্ষ তিন হাজার।
এক লাখ তিন হাজার টাকা। কত সালে মডেল ভাই এটা?
মডেল আপনার বিশের
বিশের মডেল। ঠিক আছে। এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ।
একশো পঁচিশ।
কাগজপাতি কি অবস্থা ভাই?
এটা দশ বছরের কাগজ,
দশ বছরের নাম্বার। আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ফিটফাট,
তেলে মাইলেজ কিরকম যায় এগুলাতে?
ষাট।
ষাট কিলোমিটার। দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এর দাম দেওয়া এক লক্ষ।
এটাও ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি ভাই।
জি, একশো পঁচিশ সিসি।
কাগজপাতি কি অবস্থা এটার?
এটা দশ বছরের কাগজ,
আচ্ছা, এটা নাম্বার কোন জেলার ভাই?
যশোর।
যশোর নাম্বার।
জি, এর দাম দেওয়া হয়েছে এক লক্ষ পাঁচ হাজার।
দাম কেমন চাচ্ছেন? এক লাখ পাঁচ হাজার টাকা। ঠিক আছে। পাশে এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ভাই, এটা একশো পঞ্চাশ সিসি গাড়ি।
This is viral. যে এটা একশো পঞ্চাশ সিসি,
কাগজপাতি কি অবস্থা?
এটা অন টেস্ট অবস্থায় আছে।
One test. দাম কেমন চাচ্ছেন ভাই?
জি, শোরুম পেপার। এর দাম চাওয়া হয়েছে এক লাখ পাঁচ।
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা, দাম দর করা যাবে তো।
জি জি অবশ্যই।
এটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড সিসি গাড়ি ভাই।
হান্ড্রেড সিসি।
কাগজপাতি কি অবস্থা?
এটা কাগজ আপনার হাফ টাকার, যশোর নাম্বার, যশোর।
হাফ টাকার নাম্বার। নাম্বার কোন জেলার ভাই? যশোর নাম্বার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই প্লাটিনার?
এর দাম চাওয়া হয়েছে বাষট্টি হাজার,
মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার।
কাগজপাতি যশোর।
জি
আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি।
জি,
এটার কাগজপাতি কি অবস্থা?
এটা হাফ টাকার।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া হয়েছে আপনার এক লাখ তিন।
এক লাখ তিন হাজার টাকা। ভাই গাড়ি কিনলেন তো?
জি ভাই।
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর নিউ মডেল গাড়ি।
জি,
কত সালে মডেল ভাই এটা?
বাইশ সালে।
বাইশের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে এটার?
কাগজপাতি হাফ।
হাফ টাকার নাম্বার।
জি,
কত দামে কিনলেন ভাই?
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
আর এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়।
জি
আর গাড়ি বিক্রি করছেন ভাই
জি,
এই টাকা। কত দামে কিনলেন ভাই?
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
এক লক্ষ সাতচল্লিশে কিনছেন।
জি
আর গাড়ি বিক্রি করলেন তো ভাই আপনি, আপনি দাম চাইছিলেন কত টাকা?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চেয়েছিলাম।
আচ্ছা, দামাদামি করে ভাই কিনছেন।
জি, আলহামদুলিল্লাহ।
গাড়ি কিনে খুশি আছেন তো? আপনি নিজেই তো ব্যবহার করবেন।
জি।